Hello everyone, welcome back to my channel S A vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চণ্ডীগড় থেকে চার ঘন্টা জার্নি করে চলে এলাম শিমলার সেই হোটেলে। এই দিকের ভিউটা শুধু তোমরা দেখো কি। রুমে গিয়ে ফ্রেশ হয়ে এদিকে চলে এলাম চা খেতে আর ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল রুটি আর পরোটা আর ডাল মাখানি টাইপের একটা কিছু ছিল, আর ওদিকে আচার দিয়ে দিয়েছিল, এসবই ছিল। সব কিছু ঠিকঠাক ছিল। তারপরে আমরা যখন খেয়ে দিয়ে উপরে গেলাম, তারপরে যা হলো, আমার শ্বশুরমশাইয়ের শরীর খারাপ হয়ে গেছিলো, মানে খুবই একটা খারাপ অবস্থা হয়ে গেছিলো তখন। সেই জন্য আমার বর রিস্ক নেয়নি, আমাদের মানালি ট্যুরটা ক্যান্সেল করতে হয়েছে। ঘুরতে আমরা পরেও পারবো, আগে বাবা সুস্থ থাকুক, ভালো থাকুক। এইদিকে দেখো আমরা সিঁড়ি দিয়ে আমাদের রুমে যাচ্ছি, কারণ লিফটটা বন্ধ ছিল, তখন কারেন্ট ছিল না। তো আমাদের রুমটা ছিল চারতলায়। সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই হাঁপিয়ে গেলাম। এদিকে দেখো কি সুন্দর ভিউটা। আসলে অনেকটাই জার্নি হয়েছে, দুই দিন ট্রেনে, তারপর চার ঘন্টার জার্নি, সেই জন্য সেই ধকলটা বাবা নিতে পারেনি, একটু শরীর খারাপ। হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের রুমে। আমাদের রুমটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এটা হচ্ছে আমাদের রুম। রুমটা দেখো কি সুন্দর, আর সামনের ভিউটা শুধু তোমরা দেখো কি সুন্দর। এত সুন্দর ভিউটা সকালে উঠে দেখা মানে সেই লাগে। ওয়াশরুমটা তোমাদের দেখাই, এই যে ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্নই আছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। টাটা সবাইকে।